অন্ধ লোক হঠাৎ যদি চোখে দেখতে পায়, তখন সে সবার প্রথমে হাতের লাঠিটাকে ফেলে দেয়, অথচ এই লাঠিটাই তার দুঃসময়ের সঙ্গী ছিল। আসলে প্রয়োজন ছাড়া কেউ কাউকে মনে রাখে না। বেঈমান আর স্বার্থপর লোক কখনো নিজের ভালো ছাড়া অন্যের অনুভূতি বুঝতে পারে না। একটা কথা কি জানো তো, অবহেলার কাছে সত্যিকারের ভালোবাসা হেরে যায়। যে মানুষটা সবসময় সবাইকে ভালো থাকার পরামর্শ দেয়, সেই মানুষটাই কখনো কখনো নিজের ভালো থাকার পথ খুঁজে পায় না। কখনো কাউকে তার বর্তমান পরিস্থিতি দেখে অবহেলা করো না। মনে রেখো, সময়ের চাকা অনবরত ঘুরতে থাকে। যত বেশি প্রত্যাশা তত বেশি হতাশা। চাহিদা যত কম, জীবন ততই সুন্দর। কেউ চেয়েও পায় না, আর কেউ পেয়ে তার গুরুত্ব বোঝে না। শরীর আর সম্পত্তি নিয়ে কখনো গর্ব করতে নেই, কারণ অসুস্থতা আর দারিদ্রতা কখনো কাউকে বলে আসে না। সন্দেহ সমস্যার পাহাড় নির্মাণ করে, আর বিশ্বাস সেই পাহাড়ের মধ্যে দিয়ে রাস্তা তৈরি করে। জীবনে যা কিছুই ছেড়ে দাও না কেন, হাসি আর আশা কখনো ছেড়ো না, কারণ এই দুটো জিনিস তোমাকে বেঁচে থাকতে সাহায্য করবে। সেই সুখ ত্যাগ করা উচিত যা তুমি অপরকে দুঃখ দিয়ে অর্জন করেছ, কারণ কাউকে দুঃখ দিয়ে নিজের সুখ ভোগ করার অর্থ হচ্ছে পাপ। তোমার একটু অভিমানের জন্য যদি কারোর চোখে জল আসে, তবে মনে রেখো তার চেয়ে বেশি তোমাকে কেউ ভালোবাসে না। নিজের জীবনের লড়াইটা নিজেকেই লড়তে হবে। জ্ঞান অনেকেই দেবে, কিন্তু সঙ্গ কেউ দেবে না। একটা কথা কি জানো তো, নিখুঁত কেউ নয়, অথচ আমরা সবাই সবার খুঁত ধরতে ব্যস্ত থাকি। এখনকার দিনে অতিরিক্ত সৎ হওয়া, অতিরিক্ত সরলতা আর অতিরিক্ত ভালো হওয়া মানুষের অতিরিক্ত দুঃখের কারণ। দিন শেষে নিজেকে ভালো রাখতে গেলে নিজের কিছু পরিবর্তনের অনেক প্রয়োজন, আর তার মধ্যে অন্যতম হলো কম কথা বলা, অন্যের সাথে নিজেকে কম জড়ানো।